জলমগ্ন চাষের জমি, চিন্তায় মাথায় হাত কৃষকদের। কয়েকদিন আগেও তীব্র দাবদাহে জ্বলছিল উত্তরবঙ্গ। সেই গরম কাটতে না কাটতেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। কখনো রোদের ঝলক, আবার হঠাৎই ঝেপে বৃষ্টি। অবিরাম এই আবহাওয়ার খামখেয়ালিপনায় গ্রামাঞ্চলের বহু চাষের জমি এখন গভীর জলে ডুবে গেছে। তলিয়ে গিয়েছে সদ্য রোপণ করা ধানের চারা। ফলে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় পড়েছেন কৃষকেরা। বামনহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী কালমাটি এলাকার চিত্র যেন আরও করুণ। এলাকার কৃষক প্রমোদ চন্দ্র বর্মন অভিযোগ করে বলেন, বাদলগির দক্ষিণ কালমাটি সংলগ্ন কাটাতারের ওপারে বাংলাদেশের নদীতে মাছ ধরার জন্য একটি ছোট বাঁধ তৈরি করা হয়েছে। সেই বাঁধের কারণে জলপ্রবাহে বাধা সৃষ্টি হচ্ছে, ফলে জমিতে জল জমে যাচ্ছে। তিনি সতর্ক করে জানান, এভাবে জল জমে থাকলে চাষিরা মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়বেন। তাই তিনি প্রশাসনের কাছে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার আবেদন জানান, যাতে কৃষকেরা এই সমস্যার হাত থেকে রক্ষা পান। আর কি কি বললেন তারা, শুনুন বিস্তারিত।
কৃষকদের কি কি ক্ষতি হতে পারে?
ধানের তো প্রধান হলো এখানকার ধান।
হুম।
ধান তো একদম ডুবে গেছে।
হুম।
এই পরিস্থিতি থাকলে জল কাটতেছে না।
হুম।
ওই বাংলাদেশে তেমনই এলাকা, তেমনই পড়ে।
হুম। হুম। হুম।
আমাদের এখানকার লোকেরা যদি গিয়ে ওখানে বলে ওই বাঁধ দিয়ে রেখে দিচ্ছে, ওই বললেও ওই মাছ ধরার ইয়েতে ওখানে ওটা ভাঙতে দেয় না।
হুম। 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 মানে ও যে হুম।
আর ওখান দিয়ে জলটা আমাদের এখানকার জলটা বেরিয়ে যায়, কিন্তু ওখানে ওরা আটকায় রেখে দিয়েছে ওই মাছ ধরার জন্য।
হুম। মানে আপনি যে হুম, হুম। আটকে রাখছে। হুম। মানে এই এলাকার যে সম্পূর্ণ জল, সেই জলটা ওই জায়গাতে আগে অপসারিত হতো।
সেই জলটা ওই জায়গা দিয়ে হ্যাঁ
কিন্তু বর্তমান সময়ে সেখানে বাঁধ নির্মাণের ফলে, মানে মাছ চাষের জন্য বাঁধ নির্মাণ করেছে, সেই কারণে জলটা যেতে পারছে না, তাই তো?
হ্যাঁ হুম।
আর সেক্ষেত্রে প্রশাসনিক কোনো সাহায্যের কথা ভেবেছেন কি?
প্রশাসনিক সাহায্য কে করবে? পঞ্চায়েত প্রধান এখানে আছে, সবাইকে বলা হয়, ক্যারি করে না কেউ।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এইভাবে জলটা তো এখনো এবারে তো আরও খারাপ পরিস্থিতি, জল একদম কাটতেছে না।
হুম। হুম।
আর ওখানে গেলে পরে তো প্রশাসন।
হ্যাঁ, কৃষকদের অসুবিধা হচ্ছে।
হুম।
বর্তমান রাস্তাঘাটে এখানে কোনো কালভার্ট ঠিক মতন হচ্ছে না, রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে, জলে ভেসে যাচ্ছে।
হুম।
তার জন্য
হুম, বলুন।
একটা কোনো যেন প্রধান পঞ্চায়েত যেন এখানে ব্যবস্থা করুন যে রাস্তাটা মানে জলটা যেন তাড়াতাড়ি বাইরে হয়ে যায় এখানে।
হুম। আপনার নাম?
আমার নাম গোপাল বর্মন, আমি দক্ষিণ কালমাটি থেকে বলছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট SBI ATM এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।